হার্দিক পান্ডিয়ার সময়টা বেশ ভালোই কাটছে। সদ্য আইসিসি পুরুষদের t20 অলরাউন্ডারদের তালিকা প্রকাশিত হয়েছে। সেখানে ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার স্যাম কারানকে সরিয়ে শীর্ষস্থান দখল করেছেন হার্দিক। এবছর t20 বিশ্বকাপ জয়ের পর থেকে এই ফরম্যাটে হার্দিককে নিয়ে ক্রিকেট মহলে জোর আলোচনা চলছে। তিনিও ফর্মে আছেন। প্রোটিয়াদের বিরুদ্ধে ভারতের তিন এক সিরিজ জয়ের পর হার্দিকের এই আইসিসি অলরাউন্ডারদের তালিকায় শীর্ষে ওঠা টিম ইন্ডিয়ার জন্য বড় প্রাপ্তি। কারণ আইসিসি পুরুষদের t20 অলরাউন্ডারদের তালিকায় প্রথম দশে হার্দিক ছাড়া আর কোনো ক্রিকেটার নেই। সদ্য শেষ হওয়া চারটি t20 ম্যাচের প্রোটিয়া সিরিজে হার্দিক ব্যাট হাতে করেন উনষাট রান, যার মধ্যে বের হয় উনচল্লিশ রানের অপরাজিত ইনিংস হার্দিকের। আর এই সিরিজে তিনি নেন দুটি উইকেট। দেশের হয়ে একশো নয়টি t20 match খেলা হার্দিক ভারতের t20 টিমের অন্যতম সেরা অস্ত্র। এবার প্রোটিয়া সফরে ভালো পারফরমেন্সের পুরস্কার পেলেন তিনি। আইসিসির প্রকাশিত t20 পুরুষ অলরাউন্ডারদের ক্রমতালিকায় দুই ধাপ উঠেছেন ভারতের অলরাউন্ডার তারকা। তার অর্জিত রেটিং পয়েন্ট দুইশো চুয়াল্লিশ। সতেরোতম ipl এর সময় হার্দিক মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার পর অনেকে তার তুলোধনা করেছিলেন। তার নেতৃত্বে মুম্বাই শেষ ipl এ দশ নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করে। সকলের সমালোচনার শিকার হন তিনি। পরবর্তীতে ধীরে ধীরে বদলে যায় ছবিটা। কথাই নয়, পারফরমেন্স দিয়ে দাপট দেখান হার্দিক। এরপর গত ছয় মাসে যেন হার্দিক দুই দেখা গিয়েছে, যে কারণে ভারতীয় ক্রিকেট মহলে বলা হচ্ছে ছয় মাসে ফিরল হার্দিকের ভাগ্য। জুন মাসে t20 বিশ্বকাপ জেতেন তিনি। আইসিসির মেগা টুর্নামেন্টে তিনি একশো একান্ন দশমিক ছয় স্ট্রাইক রেটে করেন একশো চুয়াল্লিশ রান, নেন এগারোটি উইকেট। কয়েকদিন আগে দেশের মাটিতে হওয়া বাংলাদেশের বিরুদ্ধে t20 সিরিজে সেরার পুরস্কার পান তিনি। আর এবার তিনি বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হলেন।